আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাটে। আর আজকে দেখাবো আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। আর শুরুতে দেখতেছি শাওন ভাই আছে, শাওন ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাজার কেমন ভাই এখন?
বাজার একবার শেষ ভাই।
আজকে কি শেষ? কয়দিন তো ভালো চললো ভাই,
হ্যাঁ ভাই চলছে একবার, আজকে দামই করতেছে না ভাই।
আজকে একবারে দাম করতেছে না। কয়টা গরু দেখাবেন?
ভাই 5টা দেখাবো ভাই।
কেমন বয়সের এগুলো?
এগুলা 5-6 মাসের হবে, 4 মাস থেকে।
5-6 মাসের। যেহেতু বাজারে জায়গা পাওয়া যাচ্ছে না, মোটামুটি যতটুকু সম্ভব হয় দেখাবো।
জি ভাই অবশ্যই।
তাহলে শুরু করবো কোন দিক থেকে ভাই?
এই পাঁচটাই শুরু করবো ভাই।
এই পাশ থেকে। ওকে, এটা কি ভাই শাহিওয়াল?
একবারে 100 সাইওয়াল ভাইয়া।
100 শাহিওয়াল।
নাভি দেখেন, পাঁচেরটা দেখেন এই বয়সে সব।
নাভি গলা কম্বল সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে। একটু মাথাটা জায়গায় দেন দেখি।
হাটে সেইভাবে দেখানো যায় না ভাইয়া।
এভাবে হাটে দেখানো যায় না, তাই না? ফার্মে হলে নিজের ইচ্ছা মতো দেখানো যায়। এ ভাই এটা কি লাম্পি হয়েছিল নাকি?
কই ভাইয়া?
এই যে পিছনে একটু উঁচা উঁচা লাগতেছে।
এগুলা হয়তো হয়েছিল ভাই, আমার বাসা থেকে তো নিয়ে আসা।
আচ্ছা, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে কালেক্ট করা, তো আপাতত ভালো হয়ে গেছে।
জি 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 ভাই, আর কোনো খুদখাম নাই ভাই, একবার সলিড সব ভাই লটে দিব ভাই।
আচ্ছা, আজকে কি লট না সিঙ্গেল শাওন ভাই? লট।
জি ভাই জি, এটা
আচ্ছা, তাহলে এক নাম্বার দেখলাম, পরবর্তীতে একটু দেখান।
যাতে মানে সাইওয়াল ভাইয়া, সাইওয়াল একদম
এটাও যাতে মানে শাহিওয়াল। দর্শক এই যে একটা, এটাও যাতে মানে শাহিওয়াল। এই দুটার বয়স কেমন আছে শাওন ভাই?
ভাই। এগুলা 4 মাস হবে ভাইয়া, 4 মাস।
4 মাস। তো 19-20 নাকি সাইজে?
19 ভাই একবার ভাই একই
প্রায় একই। একটু এদিকটা দেখি, এদিকটা দেখি।
যমজ বাচ্চা, সবাই বলবে যমজ বাচ্চা ভাই, দুইটা যদি রাখে বলবে যমজ বাচ্চা।
যমজ বাচ্চা। দর্শক এই হলো অবস্থা, যমজ বাচ্চার মতো সাইজ, গলা কম্বল যা আছে দর্শক দেখতে পাচ্ছে। বয়স কত বললেন?
এই 4 মাস হবে ভাই।
4 মাসের মতো বয়স আছে।
জি
চমৎকার সাইজের দুটো শাহিওয়াল বাচ্চা দেখলাম। পরবর্তী এগুলো একটু বড় সাইজ।
হ্যাঁ ভাই, এই তিনটা একটু বড়
আচ্ছা, যদি এই জোড়াটা কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে দাম দর
ভাই। এটা দাম পড়বে একবারে ফিক্সড 1,15,000 টাকা।
কত ভাই?
1,15,000 15 একদম ফিক্স ভাই।
1,15,000। কি ভাই ফিক্স দিচ্ছেন আজকে? দাম দর করার সুযোগ নাই?
আজকে লস, এমনিতেও লস, যারা নিবে তাদের দিব ভাই বাজার থেকে সর্বনিম্ন কম দামে ভাই।
আচ্ছা, এমনি থেকে একটু লস আছে, তার উপর আজকে ফিক্স রেট নাকি 1,15,000।
আজকে লস ভাই। হ্যাঁ ভাই 15
আচ্ছা, এই জোড়াটা কেউ নিলে 1,15,000।
15।
আর এই পাশে যে তিনটা আছে এগুলো একটু বড় সাইজ,
হ্যাঁ ভাই এই তিনটা একটু বড়
একটু বড় সাইজ। এগুলো বয়স কেমন শাওন ভাই?
ভাই, এগুলা 6 থেকে 7 মাস হবে ভাইয়া, 7 মাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, এটা দেখান তো একটু ভালো করে। এই যে দর্শক, নাভি গলা কম্বল যা আছে হাটে দেখানো যতটুকু সম্ভব সেটুকুই দেখাচ্ছি। কালারে পিওর লাল কালার, পার্সেন্ট ফুল বাচ্চা।
জি ভাই
ওকে, এটা হলো 3 নাম্বার বা বড় কালেকশনের 1 নাম্বার।
3 নাম্বার, 1 নাম্বার
আচ্ছা, অলরেডি কাস্টমার দেখাশোনা চলতেছে, তো দাম দর খুব একটা নেই আজকে। এটা কত নাম্বার ভাই?
ভাই, এটা 2 নাম্বার ভাই।
2 নাম্বার। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল যাতে মানে তিনটাই সাইওয়াল ভাই, একবারে হাই পার্সেন্টের ভাই 5টা।
যা আছে তিনটাই শাহিওয়াল। চমৎকার সাইজে।
জি ভাই, পরের ভাই দেখেন এগুলা কি জিনিস নাভিটা দেখেন ভাইয়া, আর চারটা পা দেখেন কত স্ট্রেট।
ওকে, তারপরে ভাই এটা কি? এটাও শাহিওয়াল। দর্শক পাগুলা কিন্তু যথেষ্ট ওয়েট নেওয়ার মতো আছে। আর এই হলো সাইজ, মাশাআল্লাহ চমৎকার সাইজ আছে। দেখে শুনে তারপরেও কল দিলে তো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, দেখে শুনে নিবে ভাই।
তাহলে এই তিনটা অ্যাভারেজে কত দাম দর আসতেছে?
ভাই এই তিনটা যদি এবার এই তিনটা কেউ নেয় দাম পড়বে 68,000 টাকা।
কত ভাই?
68, 68, হ্যাঁ পিস, একটা পিস।
68,000 টাকা। এটা কি ফিক্সড? এটাও ফিক্সড।
হ্যাঁ ভাই, এগুলো একবার এক রেট ভাই।
আচ্ছা, পার পিস 68।
হ্যাঁ 68।
আর কিছু কথা বলা যাবে?
না ভাই এখানে কোনো কথা বলা যাবে না, না না রাখা যাবে না ভাই।
65 আসা যায় না ভাই? 68।
এগুলা বাজার ভালো থাকলে 75 করে দাম চাইতাম ভাই, 70 72 করে বিক্রি হতো,
বাজার ভালো হলে 70-72 করে বাচ্চা বিক্রি। ওকে দর্শক, মাথাগুলো একটু দেখাই, একেবারে ছোট ছোট মাথা। দর্শক যা দেখতেছেন সরাসরি আসলে এরকম দেখে শুনে নিতে পারবেন। আর উপরে নিচ সব দিক থেকে দেখাচ্ছি। ইদানিং দেখতেছি অনেকেই বলে ভাই ক্যামেরা ডাউন, ক্যামেরা কিন্তু জায়গা মতোই আছে, কিন্তু সবার একটা অভ্যাস হয়ে গেছে দেখে দেখে যেমন হয় ক্যামেরা সব নিচ থেকে ধরতেছে, অনেকটা উঁচুতেই ক্যামেরা আছে।
জায়গা মতনই থাকে ভাই।
তাহলে শাওন ভাই যদি একটা একটা করে নিতে চায়, ধরেন তিনটা নেওয়ার সামর্থ্য নাই, একটু দাম বলেন তো ভাই, প্রথমটা কত পড়বে?
জি ভাই দেওয়া যাবে ভাই, যার যেমন ইচ্ছা ভাই। কোনটা ভাই? এইটা এই 68 করে ভাই, যেটা কি 68,000 টাকা করে, হ্যাঁ 68 করে,
হ্যাঁ লালটা একটা করে নিলেও 68। দর্শক একটা করে নিলেও 68, তিনটা একসঙ্গে নিলেও 68।
68 করে ভাই।
আর এটা কত বলছিলেন?
আর এই দুইটা 1,15,000 ভাই, 2,000 টাকা ছাড়, 1,13,000 টাকা ভাই।
1,15,000, 1,13,000,
হ্যাঁ আরো 3,000 ছাড় ভাই, একবারে 1,10,000 টাকা, কোনো কথা হবে না।
1 লাখ,
ফোন দিবে শুধু বলে ভাই দুইটা নেবে 1,10,000 টাকা, 10, কোনো কথা বলা যাবে না ভাই, এক কথা।
1 লাখ কত? 1,10,000। দর্শক ফিক্সড রেট থেকে 1,10,000-এ নামে আসছে, 15-তে ছিল, একবারে সব দিয়ে দিবে।
জি ভাই একবারে 10। জি ভাই আজকে লস করে যখন বিক্রি করছি, বিক্রি করে চলে যাবো ভাই।
তো শাওন ভাই যোগাযোগ নাম্বারটা বলেন।
019 170 326 87,
01917032687। আবার একটু বলেন তো।
019 170 326 87, 87 7।
01917032680। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 87, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি থেকে 3 কিলো দূরে।
5 বিবি থাক। জি জি মাদিপুর গ্রাম।
দর্শক অনেকে শাওন ভাইয়ের ফার্ম থেকে ভিডিও দেখেন, আজকে হাট থেকে দেখালাম খামার উপযোগী সেরা সেরা জাত মানে কিছু শাহিওয়াল চমৎকার সাইজের ষাঁড় গরু কালেকশন। এছাড়া কিন্তু হাটে প্রচুর পরিমাণে বেচা বিক্রি এবং আমদানি আছে। যেহেতু এই সময়টায় বাছুর গরু কালেক্ট করার পারফেক্ট সময় বা সবাই একটা ঝোঁকে কালেক্ট করতেছে। আর আমরা দেখতেছি এখানে পাকড়া প্রিন্টের একটা ষাঁড় গরু, যেটার অলরেডি কাস্টমার কিন্তু দেখাশোনা করতেছে। আর এই ফাঁকে আমরাও দেখবো ইনশাআল্লাহ। চমৎকার সাইজের এই গরুটা চলছে দেখাশোনা প্লাস দাম দর। আরে বাপ রে বাপ, পিওর পাকড়া চলমান দাম দর। দেখা যাক দর্শক কত দিয়ে বেচা বিক্রি হয়। এটা এখন পর্যন্ত চলছে দাম দর।
দেখা যাক কত বলে। চাচা এটা কত দাম পাইলেন? কত দাম পাইলেন এটা?
এখনো দাম কয়নি ভাই, আমরা 70 বেচা।
এখনো দাম কয়নি? আমি তো ভাবলাম দাম দর করতেছিল মনে হয়।
না, দাম দর করে দেখিচ্ছে।
আচ্ছা, 70 হলে বেচা বিক্রি করবেন, কিছু বলেইনি ওনারা। কয় মাস চাচা?
এটা বেশ না, 6 মাস পারলাম।
6 মাস। বিক্রি করে ফেলবেন। বাচ্চাটা কিন্তু ভালো ছিল দর্শক, আমরা একটু দেখাই। কালার প্রিন্টটা কিন্তু চমৎকার। রাথিক পাখরা বা পাকিস্তানি শাহিওয়াল বলে অনেকেই চেনেন। নাভি কম্বল আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো 70 চাচ্ছে, হয়তো বা কিছু কমে বেচা বিক্রি হবে। চাচা এটা কি 65-র দিকে টার্গেট আছে? দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। বাচ্চা ভালো, 65-তে নিলে ঠকা হবে না ইনশাল্লাহ। বিশেষ করে এর যে কালারটা ইউনিক, একদমই ইউনিক কালার প্রিন্টটা, বিশেষ করে সাদার ভাগটা একটু বেশি আছে আর পায়ের দিকে লালের ভাগ আছে। আলহামদুলিল্লাহ। কোনো খামারি ভাই যদি এরকম রং বেরঙের গরু কিনতে চান, জয়পুরহাটটা কিন্তু ভিজিট করতে পারেন। এছাড়াও হিউজ পরিমাণে গরু আজকে আমদানি, কাঠটা কে কিনবে এরকম একটা অবস্থা। অতিরিক্ত আমদানিতে কিন্তু দাম একটু ডাউনের দিকে যাচ্ছে দর্শক, একটু কম আছে দাম এখন। এ পাশে যদি দেখি একটু দাম কমেই চলতেছে। আমরা যদি গত শুক্রবার এবং মঙ্গলবারের কথা বলি তাহলে কিন্তু দাম দর একটু চড়া ছিল, সেই অনুযায়ী কিন্তু দাম একটু কমই আছে। আমরা বাকি গরুগুলো একটু দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। পাখরার কিন্তু বেশ কিছু কালেকশন আছে আজকে। এই যে এখানে আরেকটা আছে, এই যে একটা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা বয়স কত চাচা?
বয়স তো আমার কিনা জিনিস ভাই, আমাকে কেনা জিনিস
চোখের আন্দাজে 6 মাস, 6 থেকে 7 মাস।
5, 6, 7 মাস।
কেমন চাইছেন?
দাম চাচ্ছি 70।
70,000 দাম, চাওয়া দাম 70,000। কেমন কি বলতেছে বাজারে?
এই সাড়ে না ভাঙবা কয়
60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যায়?
65 পার, 65 পার।
হ্যাঁ, 60-এর নিচে দাম দর করতেছে, 65 প্লাস উঠবে?
দেখা যাক, বলে তো আর দেওয়ার মতো না।
60-এ হয় না?
না ভাই,
60-এ হলে মনে হয় আশেপাশে কাস্টমার ছিল।
না বা না, 60 62 হবে
পুরোপুরি 65।
ওকে।
কিনা গরু,
হ্যাঁ কিনে
কিনা গরু। চাচা কি আগের বাজার থেকে কিনছিলেন নাকি?
হয় বারে।
আজকে তো একটু ডাউন আছে, তবে 60-62-তে কেনা যায় দর্শক। এই যে এটাতে আবার লালের ভাগটা বেশি, চমৎকার সাইজ এক কথায়। ফুল বডি ভিউটা এই যে লম্বা চড়ায় মাশাআল্লাহ খুব ভালো আছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।